গাইস, পিসিতে গেমে এসে আরেকটা পিসি প্লেয়ারের গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিই, আর গ্রুপে এসে দেখি এখানে রয়েছে তিন তিনটা পিসি প্লেয়ার।
আরে ইমন ভাইয়া, স্লো যান, চারটে পিসি প্লেয়ার হলে পুষার নেবো কিভাবে?
আরে আপু, চারজন পিসি প্লেয়ার হলে পুষার দিয়ে কি হবে?
আরে হ্যাঁ, ইমন ভাই তো ঠিকই বলছে, এমনিতেই তো ম্যাচ ভুইয়া হবে।
ভাইয়া জানেন তো পিসি লবিতে হ্যাকার পরে পুষার না হলে ব্যাকআপ দিবে কে?
আরে আপু প্যারা নেন কেন, চারজন একসাথে থাকলে এমনি ম্যাচ ভুইয়া।
হ্যাঁ, আপনি শুধু আমাদের সাথে থাকেন, দেখেন আমরা কিভাবে ম্যাচ ভুইয়া আনি।
আচ্ছা স্টার্ট দেন, দেখা যাক কি হয়।
গাইস, চার চারটা পিসি প্লেয়ার নিয়ে ল্যান্ডিং দি বিমাই, কিন্তু এখানেই ছিল হ্যাকার। সেই হ্যাকারের কাছে আমার দুইটা টিমমেট খেয়ে গেছে মারা। বিমা শক্তিতে ছিল হ্যাকার, এই কারণে লিভ নিয়ে চলে আসি হ্যাঙ্গারে, আর পিস থেকে একটা এনিমিকে করে দি ডাউন। এরপর চলে আসি কুলাকে, টিমমেট গুলোকে রিভাইভ করি, আর এখানে দেখে এসেছিল একটা জোন পুষার, তার গাড়ি ফাটাই দেওয়ার কারণে আমার সাথে ফাইট করে আর শেষ অব্দি তাকে মেরে দিই। আর ফ্যাক্টরিতে এসে দেখি এখানে একটা এনিমি টিমমেটকে রিভাইভ দেই, আর আমি এখানে এমপি ফোরটি জাতা শট মেরে দিই। আর গাইস, ফ্যাক্টরিতে ছিল হ্যাকার, আর এখানে আমি যেই টিমমেটকে রিভাইভ দিতে যাই তখন পিছ থেকে হ্যাকার আমার উপরে এডব্লিউএম তে শট দেই। আর এখানে আমি আর আমার টিমমেট হ্যাকারের উপরে দিয়ে দিই রাশ, সিলাইডার দিয়ে লাফ দিয়ে পিছ থেকে ঘুরে তাকে এমপি ফোরটি তে ডাউন করে দিই। আর ম্যাচে থাকা হ্যাকারকে আমরা মেরে দিই, বেঁচে আছে আর দুইটা এনিমি। আর তখনই আমার সামনে আসে একটা এনিমি, তাকে আমি এমপি ফোরটি দিয়ে জাতা শট দিয়ে ডাউন করে দিই। আর বেঁচে ছিল এখানে লাস্ট এনিমি, আমি পিছ থেকে রাশ দিয়ে ড্যামেজ দিই, আর আমার টিমমেট এনিমিটাকে মেরে দিয়ে লাস্ট অফ দিয়ে হ্যাকার লবিতে করে ফেলি ভুইয়া। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করছে।